গল্পের নাম অনুভূতিহীন, পর্ব সংখ্যা বাইশ, লেখা মেহেদী হাসান রিয়াদ। আরিশা আপুর ছেলে হলো গতকাল। সে খুশিতে গ্রামের বাড়িতে একশো কেজি মিষ্টি পাঠিয়েছে দুলাভাই। আমিও গতকাল থেকে আরিশা আপুর সাথে হসপিটালে ছিলাম। হৃদ ভাইয়া খাবার নিয়ে এসেছিল। আরিশা আপুর সাথে বসে আছি আমি। স্যালাইন চলাকালীন অবস্থায় ঘুমিয়ে আছে আরিশা আপু, আর আমি ব্যস্ত আরিশা আপুর ছেলেকে নিয়ে। ছোটবেলা থেকে বাচ্চা খুব পছন্দ আমার। বাচ্চা দেখলে কোলে নিয়ে গাল ভর্তি চুমু দিয়ে আদর করতে ইচ্ছে করে। আরিশা আপু ছিল এমন। এই নিয়ে আমাদের দুই বোনের মাঝে ছোটবেলায় প্রায় ঝগড়া হতো। বাড়িতে কোনো মেহমান আসলে আর তাদের বাচ্চা থাকলে আমার আর আরিশা আপুর মাঝে কাড়াকাড়ি চলতো। একসময় আরিশা আপু পরাজিত হয়ে দাঁত কিরমির করে বলতো, একসময় আমারও কিউট কিউট বেবি হবে দেখিস, তখন তোকে ধরতেও দেবো না। হুম। ঝগড়ার সময় প্রতি উত্তরে আমি বলতাম, তোর একটা হলে আমার দুইটা কিউট বেবি হবে, আর তোর দুইটা হলে আমার চারটা হবে, আর আমারগুলো হবে কিউট কিউট, আর তোরগুলো হবে সব উগান্ডার মতো। এর মাঝে আমার দাদি আবার ফোড়ন কাটতো, আজকাল কার ছেলেগুলা লাজ লজ্জার মাথা খাইছে, এই বয়সে বাচ্চা নিয়ে প্রতিযোগিতা শুরু করে দিছে। আচ্ছা মেনে নিলাম তোকে ডজন ডজন বাচ্চা হইব, কিন্তু বাচ্চা কেমন হয় তা তোরে দুজনে মিলে আমারে বোঝা। তবে ছোটবেলায় আরিশা আপুকে ঝগড়ার সময় যে অভিশাপটা দিতাম তা পূরণ হয়নি, কারণ আরিশা আপুর বেবি উগান্ডার মতো হওয়ার বিপরীত কত কিউট হয়েছে। ইচ্ছে করছে আরিশা আপুর সাথে এটা নিয়েও কাড়াকাড়ি শুরু করে দেই, কিন্তু এখন তো আর ছোট নেই। ছোট বেবিটার হাতগুলো বারবার ছুঁয়ে দিচ্ছি আমি। কি সুন্দর ছোট ছোট দুইটা হাত, মাঝে মাঝে চুমুও দিচ্ছি ওই হাতগুলোতে। এর মাঝে খেয়ালই করিনি দুলাভাই আর হৃদ ভাইয়া কখন কেবিনে ঢুকে গেল। কিছু ফ্রুটস হাতে এক পাশে চুপচাপ দাঁড়িয়ে আছে হৃদ ভাই, আর তার পাশে দুলাভাই আমার কাণ্ড দেখে মিটিমিটি হাসছে। তা খেয়াল করে আমি লজ্জায় মাথা নিচু করে এক পাশে দাঁড়িয়ে গেলাম। দুলাভাই হেসে হৃদ ভাইকে বলল, আরিশার মুখে অনেক কাহিনী শুনছি দুই বোনের, সেই হিসেবে আবার আমার শালিকাকে খুশি করার দায়িত্বটা নিয়ে নাও। লজ্জায় মাটির নিচে চলে যেতে ইচ্ছে করছিল আমার। আমারটা না হয় মানা যায়, আমি মেয়ে মানুষ, লজ্জা পাওয়াটাই স্বাভাবিক, কিন্তু হৃদ ভাইয়ার দিকে তাকাতেই দেখি সে ফ্রুটসগুলো রেখে ওখান থেকে হাওয়া। দুলাভাই দুষ্টুমি করে একটা কথা বলল, আর হৃদ ভাই প্রত্যুত্তরে কিছু বলবে তা না, লজ্জায় সেখান থেকে কেটে পড়ল। বেটা নিজেকে যতই রোমান্টিক প্রমাণ করতে চায় না কেন, বেচারা দিন শেষে আস্ত একটা নিরামিষ। আরিশা আপুকে আজ নিয়ে যাচ্ছে বাড়িতে। আমি আরিশা আপুর ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি। হৃদ ভাইয়া পাশে এসে বলল, এবার দিয়ে দাও, আমরা নাম রাখার দিন আবার যাব, কিছু সময় অপেক্ষা করো, এরপর নিজের বাচ্চা সামলাতে বাচ্চার স্বাদ মিটে যাবে তোমার।
হসপিটাল থেকে ফিরে বাসায় ঢুকতে মামি বললেন ফ্রেশ হয়ে নিতে। তার মুখ ও কথাবার্তা কেমন গম্ভীর মনে হচ্ছে আমার কাছে, কারণটা আমার অজানা। রুমে এসে কাপড় চেঞ্জ করে ওয়াশরুমে ঢুকে গেলাম আমি। হসপিটাল থেকে ফিরে আসায় গরম ও অস্বস্তি লাগছিল খুব। ওড়না ফেলে শাওয়ারটা অন করে চোখ বন্ধ করে নিচে দাঁড়িয়ে রইলাম আমি। ভিজে ধীরে ধীরে ঠান্ডা হচ্ছে শরীরটা। তখন হুট করে ওয়াশরুমে ঢুকে গেল হৃদ ভাই। পরনে একটা টাওয়াল ব্যতীত আর কিছুই ছিল না। তাকে দেখে ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম আমি। আমি কোমরে হাত রেখে বললাম, আপনি না একটু আগে শাওয়ার নিয়ে বেরিয়েছেন, এখন আবার ঢুকলেন কেন? আমার কথার কোনো উত্তর না দিয়ে ভিতর থেকে দরজা লাগিয়ে আমার সামনে এসে দাঁড়ালো সে। আমার দুই পাশে দুই হাত দেওয়ালে রেখে নিজের মাঝে বন্দি করে বলল, নিজের বউয়ের সাথেই তো আছি, অন্য নারীর কাছে তো যাইনি, তাহলে প্রবলেম কোথায়? আমি তার দিকে পিটপিট করে তাকিয়েছিলাম। তার কথা শেষ হয়ে বললাম, আমি কি বলেছি কোনো প্রবলেম হয়েছে? আমি তো জাস্ট জিজ্ঞেস করলাম। উনি একটু মুচকি হেসে বলল, আচ্ছা প্রবলেম যেহেতু নেই তাহলে আমি যা ইচ্ছে তাই করতে পারি। বলে সে আমার মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। আমার মুখের কাছে নিজের মুখ এগিয়ে আনতে আমি হাত দিয়ে তার ঠোঁট চেপে ধরে মাথা দুই দিকে নাড়িয়ে বললাম, এখন না। কেন? আমার ইচ্ছা। আর আপনি সুযোগ নিতে এসেছেন তাই না? আমার কথায় মুহূর্তে তিনি দেওয়ালে ভর খেয়ে সোজা হয়ে দাঁড়ালো। পাশে রাখা তার ধোয়া প্যান্ট ও টি শার্ট নিয়ে বলল, একটা ফোনের আওয়াজ শুনে কথা বলতে গিয়েছিলাম, আর এখন এখানে এসেছি। প্যান্ট আর টি শার্ট ধুয়ে রেখেছিলাম, ওগুলো নিয়ে ছাদে শুকাতে দেবো তাই। জানতাম না তুমি ভিতরে ঢুকেছো। আর এমন অসময়ে আর বেজায়গায় সুযোগ নেওয়ার মতো লো মেন্টালিটির মানুষ আমি না। আমি জাস্ট তোমায় একটু বাজিয়ে দেখছিলাম, এর চেয়ে বেশি কিছু না। বলে ওয়াশরুম থেকে বেরিয়ে গেল সে। আমি ফেল ফেল করে তাকিয়ে রইলাম, কিছু মাথায় ঢুকছে না। রাতে খাওয়ার সময় খেয়াল করলাম মামির মুখটা গম্ভীর হয়ে আছে। আমি আবার অস্বস্তি বেশিক্ষণ চেপে রাখতে পারি না। মামির পাশে গিয়ে করুণ সুরে বললাম, কোনো বিষয়ে আমার উপর রাগ করছো মামনি? মামি খেতে খেতে স্বাভাবিক গলায় বলল, আমি কারো উপর রাগ করিনি। এর মাঝে মামা পূরণ কেটে বলল, আমিও খেয়াল করছি এই দুই একদিন তোমার মুখটা বাংলা পাসের মতো করে রেখেছো। আরে বাবা, কি হয়েছে না বললে আমরা বুঝবো কিভাবে? তখনই মামি মামার দিকে চেয়ে বলল, আমার কি ইচ্ছে করে না নাতি নাতনির মুখ দেখতে? আমার কি ইচ্ছে করে না আমার নাতি নাতনি নিয়ে খেলতে? দুই দিন আগেই তো আমার ভাইয়ের আরেকটা মেয়ের কি সুন্দর ফুটফুটে একটা বাচ্চা হলো, আর এদিকে আমি ছেলে বিয়ে করিয়েছি আজ কতদিন হলো, এখনো সুখবরটা পর্যন্ত পেলাম না।
আচমকায় মামির এমন কথায় বিষম উঠে গেল হৃদ ভাইয়ের। মামা তার দিকে এক গ্লাস পানি এগিয়ে দিয়ে পিঠে ম্যাসেজ করে দিচ্ছে। কাজের মেয়েটাও দাঁত কেলিয়ে হাসছে। সব মিলিয়ে একটা লজ্জাজনক পরিস্থিতিতে পড়ে গেলাম আমি। ব্যাপারটা সত্যি লজ্জা, খুব লজ্জা। এর মাঝে আরও দুই দিন কেটে গেল। মানিক চাচাকে দিয়ে বড় বক্সে একটা জিনিস নিয়ে আসলাম আমি। ভিতরে কি আছে তা এখনো বলা যাবে না, বিষয়টা সারপ্রাইজ। সে সন্ধ্যা থেকে রুমের দরজা জানালা সব বন্ধ করে রেখেছি। মামনি তখন বসে বসে টিভি দেখছিল। এর মাঝে হৃদ ভাই বাসায় এলো। রুমের সামনে আসতেই দেখে দরজা ভিতর থেকে লক করা। কিছুটা সাইডে গিয়ে গ্লাস ভেদ করে দেখার চেষ্টা করছে ভিতরে কি চলছে, কিন্তু পর্দা টেনে রাখায় কিছুই দেখা যাচ্ছে না। দরজায় হাত দিয়ে দুইবার টকা দিয়ে আবার আমায় ডাক দিল হৃদ ভাই। আমি সোজাসুজিভাবে বললাম, এখন রুমে আসা যাবে না। উনি একটু উঁচু গলায় বলল, আরে আমি ফ্রেশ হবো, দরজা খুলো বলছি। আমি উঁচু গলায় জবাব দিলাম, খুলবো না, অন্য কোথাও গিয়ে ফ্রেশ হয়ে নিন, আমি বাইরে জামা কাপড় সব রেডি করে রেখেছি। নিরাশ হয়ে মায়ের কাছে এসে বসলো হৃদ। তারপর বলল, আর সে কি শুরু করেছো দেখেছো মা? মা চ্যানেল পাল্টাতে পাল্টাতে বলল, বাসায় কিসের একটা বড় বাক্স নিয়ে আসলো। এরপর সে সন্ধ্যা থেকে রুমের ভিতর কি যেন করছে, কাউকে যেতে নিষেধ করছে। রাতে খাওয়ার সময় রুমের লাইট অফ করে দরজা লাগিয়ে খাবার টেবিলে এসে বসলাম। হৃদ ভাইকে ফিসফিস করে বললাম, আমি না বলা অবধি রুমে ঢুকবেন না। এরপর খাওয়া শেষে রুমে ঢুকে আবার দরজা লক করে দিলাম। আজ অদ্ভুত এক ইতিহাস রচনা করতে চলেছি আমি। প্রায় এক ঘন্টা পর হৃদ ভাইকে ফোন দিয়ে বললাম, এবার রুমে আসতে পারেন। ফোনের দিকে তাকিয়ে দেখে প্রায় সাড়ে এগারোটা বাজে। আর এই সময় রুমে ঢোকার অনুমতি মিলল। বুকে হাত দিয়ে একটা স্বস্তির নিঃশ্বাস নিল হৃদ। না জানি মহারানী আজ কি কাণ্ড ঘটিয়েছে। দরজা ঠেলে রুমে প্রবেশ করতে একটা ঝটকা গেল হৃদ। সারা রুম জুড়ে কাঁচা ফুলের সুবাসে বিচরণ করছে। আর রুমের মেইন লাইট অফ করে ডিম লাইট অন করে রাখলো। সেই ডিম লাইটের লাল আলোয় বোঝা যাচ্ছে রুমটা নানান রকম ফুল দিয়ে খুব করে সাজানো হয়েছে। আর ঠিক খাটের মাঝখানে হালকা সাজে বসে আছে আরশি। হৃদ ভাইয়াকে হেঁটে আমার সামনে এসে দাঁড়ালেন। আমি মাথা নিচু করে বসে আছি খাটের মাঝখানে। আমার ধারণা এখন সে আমার পাশে এসে বসে থুতনিতে হাত রেখে আমার মুখটা একটু দেখে নিয়ে প্রশংসা করবে, আর তার জন্য অধিক আগ্রহ নিয়ে বসে আছি আমি। কিন্তু আমার সব ভাবনায় জল ঢেলে দিয়ে হৃদ ভাই বলল, বাহ, শুনলাম ছোটবেলায় নাকি আরিশার সাথে বেবি নিয়ে ঝগড়ার সময় প্রতিযোগিতার কথা বলতে। তার একটা হলে তোমার দুইটা হবে, তার দুইটা হলে তোমার চারটা হবে। এখন তো দেখছি সত্যি সত্যি প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য রেডি হয়ে গেছো, বলে হাসতে লাগলেন উনি। রাগে আমার দুই কান জুড়ে যেন আগুনের ধোঁয়া বেরোচ্ছে। প্রতিযোগিতার কথা তো তাকে কখনো বলিনি, তাহলে সে কিভাবে জানলো? আচ্ছা শুনছো ভালো কথা, তাই বলে কি এভাবে ইনসাল্ট করতে হবে? দূর, এক কথায় আমার সব ফিলিংস নষ্ট করে দিল এই নিরামিষের বাচ্চা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।